আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা ধরনের। হ্যাঁ, ঠিক ধরেছ, এটা আমার গ্রামের ভিডিও। আমি একটা ক্ষেতের মধ্যে আছি, তো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকবে, দেখবে, ভালো লাগবে আশা করি। তো চলো দেখা যাক, চলো তোমাদের দেখাই। দেখো কি সুন্দর লাউ কাটছে, বাবা, সাইজের লাউ হয়েছে। ব্লেড দিয়ে কাটতে হয়।
হ্যাঁ।
বেশ সাইজের লাউ হয়েছে।
হ্যাঁ, ছোট নেই বড় নেই।
দেখো কি পরিমাণে লাউ হয়েছে, দেখো প্রচুর পরিমাণে লাউ, দেখার মতন লাউ, শশা লাউ ঝুলছে।
এক
দেখতে পাচ্ছ কিভাবে লাউ হয়েছে, দেখো লাউয়ের ডগা দেখো, ওহ যা লাগে না। এখন কত করে যাচ্ছে লাউ?
মনে হয় 7 টাকা পিস।
7 টাকা পিস।
লাউয়ের দাম নেই।
দাম নেই, আর চাষিরা দাম পায় না। এইসবই লাউ শহরে যখন চলে যাবে 25 টাকা 30 টাকা করে বিক্রি হবে না।
হুম।
দেখো কত লাউ, এটা পার। ওই দেখ বড়, দাঁড়া ব্লেডটা দে তো, আমি ওটা কাটি। এটা ধর, ফোনটা ধর, এটা রাখ এইভাবে। দেখো লাউ না, প্রচুর লাউ, প্রচুর লাউ।
3 দিন 4 দিনের পর আরো কাটা যাবে।
হ্যাঁ
গরমটা যত গরম পড়বে অত বাড়বে।
হ্যাঁ, তত লাউ বাড়বে না।
হ্যাঁ।